সেটা দেখাই, দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা মিনি সাইজের ফ্যান তৈরি করবেন রিচার্জেবল, যা আবার যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, আপনার ব্যাগে হোক বা আপনার হাতে করে, মানে যে কোনো জায়গায় নিয়ে এটা ইউজ করতে পারবেন। আর এটা থেকে ভালো পরিমাণে একটা ব্যাকআপও পেয়ে যাবেন, যদি আপনাদের ব্যাকআপটা নির্ভর করে আপনাদের ব্যাটারির উপরে। সো আপনি যত পরিমাণ ব্যাটারি, মানে যত এম্পিয়ারের ব্যাটারি ইউজ করবেন ঠিক তত পরিমাণে কিন্তু ব্যাকআপ পাবেন। আর এখানে আমরা যেই পরিমাণ ব্যাটারিটা ইউজ করি সেখান থেকে বলা যায় দুই থেকে আড়াই ঘন্টা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবো আমরা যদি থেমে থেমে চালাই। আর এটা আমি কীভাবে তৈরি করছি আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ দেখানো হবে। তার আগে আপনাদের চালিয়ে দেখাই ফ্যানটা। সো দেখতেই পারতেছেন ফ্যানটা কিন্তু চলতেছে, আর এটা খুব নয়েজ সেন্সলেশন, মানে একদম নয়েজ করবে না। সো এটাই। সো এটা আমি কীভাবে তৈরি করেছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। তো চলুন ভিডিওটি শুরু। তো এখানে দেখতেই পারতেছেন আমাদের যে সার্কিটগুলোর যে কম্পোনেন্টসগুলো, যে ওয়ারিংটা অলরেডি আমরা করে ফেলছি। আপনাদের দেখিয়েছিলাম যে আমরা এখানে এই ব্যাটারিটা ইউজ করব, কিন্তু এই ব্যাটারিটা আমার জায়গা হচ্ছিল না দেখা, মানে ইউজ করার পরে আমি এই ব্যাটারিটা দেন সরিয়ে নিয়েছি। তারপর আমি এরকম একটা ছোটো সাইজের চ্যাপটা একটা ব্যাটারি এখানে ইউজ করি, দেখতেই পারতেছেন। আর এখানে আমি যে বারো ভোল্ট সেট করে দিয়েছি, বোল্ট যে রেগুলেটর ঘুরে, হ্যাঁ, তো আপনারা সেট করে দিবেন যত করে ভোল্ট আপনাদের প্রয়োজন হয়। ফ্যানটা চব্বিশ ভোল্টের হয়, বারো ভোল্টের হয়, ঠিক এই ভোল্টে আপনি এখানে সেট করে দিবেন। হ্যাঁ, আর এখানে বলা যায় ফুল কম্পোনেন্টস যা ওয়ারিং করাই হয়ে গেছে। আর উপরে যে ডায়াগ্রাম দেওয়া আছে সেই ডায়াগ্রাম দেখে আপনি ইজিলিভাবে করে নিতে পারেন। আপনাদের ডায়াগ্রাম আমি যদি জ্বালাই করে দেখাই সে ভিডিওটা অনেক লিঙ্ক মানে হেলদি বড় হয়ে যায়, এই জন্য আমি জাস্ট যেহেতু চেষ্টা করছি ছোটো করে দেন আপনাদের বোঝানোর জন্য। আর এগুলো যে পাসপাতের যে কেনার লিঙ্কটা আপনারা কোথায় পাবেন, অরিজিনাল যে পাসপাতের কোনো কেনার লিঙ্কটা খুব পাওয়াটা খুব কষ্টকর হয়ে যায়। এই জন্য আমাদের এই চ্যানেলের যে ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আপনাদের একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমাদের নিজস্ব গ্রুপ সেটা আমাদের মেসেজ করে দেন, আপনাদের এই কম্পোনেন্টগুলো কেনার লিঙ্কটা আমরা দিয়ে দিব। আর তাছাড়াও এখানে আমাদের যে গ্রুপটা জয়েন হয়ে থাকতে পারেন, নতুন নতুন আপডেট যে কোনো প্রজেক্ট আমাদের ওই টেলিগ্রাম চ্যানেলে ছাড়া হয়, আপনারাও চাইলে আমাদের কাছে শেয়ার করতে পারেন, যে কোনো তথ্য জানা থাকলেও জানতেও পারবেন। যাই হোক, এখন আমরা এগুলো পুরো সেট করে দেবো, এই বোর্ডের ভিতরে আর কি পুরোটা সেট করে দিই। সো ফাইনালি দেখতেই পারতেছেন যে আমাদের যে রিচার্জেবল যে ফ্যানটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। সো এখন আপনাদের চালিয়ে দেখাবো এটা যে আমাদের ফ্যানটা কীরকম ওয়ার্কিং করতেছে এবং কীরকম বাতাস দিতেছে। আর এখান থেকে কিন্তু আপনি ইজিলিভাবে মোবাইল দিয়ে চার্জার দিয়ে ইজিলিভাবে চার্জ করতে পারবেন, তো দেখতেই পারতেছেন। আর এখানে অন অফ করার জন্য একটি মাত্র সুইচ দিয়েছি, মানে এই ডেস্কটপে কোনো ইন্ডিকেটার লাইট লাগাই নাই, আমাদের কোনো প্রয়োজন হয় না, এই জন্য আমরা লাগাই নাই। সো এখন সুইচটা অন করে দিব। তো দেখতেই পাচ্ছেন সুইচটা অন করার সাথে সাথে আমাদের ফ্যানটা কিন্তু এখানে চলতেছে, আর এখানে প্রচুর পরিমাণ বাতাস দিতেছে। সো আশা করি আপনারা বুঝতে পারতেছেন, মানে ভিডিওতে আশা করি ফ্যানটা যে ঘুরতেছে আশা করি সেটা বুঝতে পারতেছেন, বাতাসটা কী পরিমাণ এটা আপনারা হয়তো বা বুঝতেছেন না। সো আপনাদের একটা পেপার দিয়ে আপনাদের বোঝাই, যদি আপনাদের এখানে আমাকে খাড়া করে রাখি, এই যে আমাকে টিস্যু পেপার নিলাম, সেটা দেখাই, দেখতে পারতেছেন।
এখানে বাতাসটা অনেক পরিমাণ বাতাস এটার, দেখতেই পারতেছেন। তো চাইলে এটা আপনারা বাসা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। সো এটা খুবই পোর্টেবল, আর আপনারা যে কোনো জায়গায় নিয়ে এটা নিয়ে যেতে পারবেন, আপনার ব্যাগে করে বা পকেটে করে। এটা আটবে না, একটু সাইজ একটু বেশি বড়ই হয়ে গেল। সো চাইলে আমি নেক্সট ভিডিওতে আরও ছোটো সাইজের ফ্যান তৈরি করে দেখাবো, যেটা আপনার পকেটে করে নিতে পারেন। আর বর্তমানে এটা আপনার ব্যাগে টেকে নিয়ে যেতে পারবেন স্কুলে বা আদরের যে কাজে আপনার টুকটাক কাজে ইজিলিভাবে এটা ইউজ করতে পারবেন। সো গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও থেকে লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।